শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ইংরেজি গ্রামারের এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি ইংরেজি গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস, যেটি অষ্টম শ্রেণী থেকে এইচএসসি পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য প্রয়োজন। আমরা অনেকেই এই বিষয়টি বুঝতে পারি না, তো আজ আমরা খুব সহজ সুন্দর ভাষায় Narration নিয়ে আলোচনা করব। Narration কিভাবে শেখা যায়, কিভাবে ন্যারেশনকে কিভাবে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট স্পিচে রূপান্তর করা যায় তা খুবই সহজ পদ্ধতিতে শিখব। আসো জেনে নেওয়া যাক Narration কাকে বলে, কত প্রকার, কি দিয়ে কিভাবে পরিবর্তন করতে হয়। শুরুতেই Narration. Narration বা স্পিচ শব্দের অর্থ হচ্ছে উক্তি। কোনো ব্যক্তির কথা কোনোভাবে উপস্থাপন করা হয় তাকেই Narration বা স্পিচ বলে। Narration প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে ডিরেক্ট বা ডাইরেক্ট। আমরা ব্রিটিশ স্টাইলে যদি বলি তাহলে হচ্ছে ডিরেক্ট, আর আমেরিকান স্টাইলে বললে ডাইরেক্ট। তো ডিরেক্ট স্পিচ বা ইনডাইরেক্ট স্পিচ, ইনডিরেক্ট স্পিচও বলা যেতে পারে। She said, সে বলল, I am fine, আমি ভালো আছি। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যদি রিপোর্টেড স্পিচ যে টেন্সে থাকে ইনডাইরেক্ট করার সময় সেই একই টেন্সে লেখা হয়। যেহেতু এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, তাই পরবর্তীটা আমাদেরকে কি করতে হবে, পাস্ট ইনডিফিনিট টেন্সে রূপান্তর করতে হবে। Indirect speech, he said that, সে আমাকে বলল, হি ওয়াজ ফাইন, সে ভালো আছে। পার্সন ও টেন্স এর পরিবর্তন। ফার্স্ট পার্সন হলে সাবজেক্ট অনুসারে পরিবর্তন হয়, সেকেন্ড পার্সন হলে অবজেক্ট অনুসারে পরিবর্তন হয়, থার্ড পার্সন হলে কোনো পরিবর্তন হয় না। ফার্স্ট পার্সন জেনে নেওয়া যাক কোনগুলো first person. I, me, my, mine, we, us, our, এগুলো হচ্ছে first person. And second person হচ্ছে you, your, yours. Third person she, her, he, his, him, they, them, their. ন্যারেশনের যে বিষয়গুলো মনে রাখতে হবে, রিপোর্টিং ভার্ব কাকে বলে, রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, রিপোর্টিং ভার্বের object, reported speech. Reporting verb, বক্তার বক্তব্য যে ভার্ব দ্বারা শুরু করা হয় সেটি হচ্ছে রিপোর্টিং ভার্ব। আবির সেইড, আবির বলল, কাবির, আবির কবিরকে বলল, I have lost my pen, আমি আমার কলমটি হারিয়ে ফেলেছি। এই বাক্যে আবির তার বক্তব্য শুরু করছিল সেইড টু দ্বারা, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। এরপরে রিপোর্টিং ভার্বের পূর্বে যে নাউনটা আছে সেটা হচ্ছে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, পরবর্তী অবজেক্ট হচ্ছে রিপোর্টিং ভার্বের অবজেক্ট। ইনভার্টেড কমার ভেতরে যেটুকু আছে এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। এরপরে আই হচ্ছে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, have হচ্ছে অক্সিলারি ভার্ব, লস্ট হচ্ছে মূল ভার্ব, মাই পেন হচ্ছে রিপোর্টিং ভার্বের object. Abir said to Kabir, Abir কবিরকে বলল, I have lost my pen, আমি আমার কলমটি হারিয়ে ফেলেছি। এটা হচ্ছে ডাইরেক্ট স্পিচ। একে যদি আমরা ইনডাইরেক্ট স্পিচে রূপান্তর করি, এই বাক্যটি যে টেন্সে লেখা থাকবে, যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স, তবে বাক্যে প্রেজেন্ট টেন্স এবং ফিউচার টেন্সের কোনো পরিবর্তন হয় না। তো সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি রিপোর্টিং ভার্ব সেইডের পরিবর্তে আবির, সেইডের পরিবর্তে টোল্ড কবির। অ্যাসার্টিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্বের পরিবর্তে দ্যাট বসে, তাহলে আবির টোল্ড কবির, আবির কবিরকে বলল that, inverted comma উঠে দেওয়ার জন্য আমরা দ্যাট দিলাম। I first person follow করে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে। আমরা বলছিলাম যে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে পরিবর্তন হয়। আই আবির অনুসারে পরিবর্তন হলে আবিরের প্রোনাউন হচ্ছে হি। বাক্যে হ্যাভ যদি কোনো সেন্টেন্সে এম is আর থাকে রিপোর্টেড স্পিচের ভেতরে ওয়াজ ওয়ার বসে, have has থাকলে হ্যাড বসে। তাহলে he have থেকে had lost my first person, reporting ভার্বের সাবজেক্ট অনুসারে পরিবর্তন হবে আবির। আবিরের প্রোনাউন হি, মাই এখানে পসেসিভ হিসেবে ব্যবহার করা হয়েছে, তাহলে হিকে আমরা পসেসিভ করলে পাবো হিস, তাহলে লস্ট his pen. আর একটা উদাহরণ দেখে নেওয়া যাক। হি সেইডের পরিবর্তে আমরা বসাবো told, he told me, inverted comma উঠে দেওয়ার জন্য that, I first person follow করবো রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, সাবজেক্ট he, have থাকলে হ্যাড বসে, he had done the work. Direct থেকে ইনডাইরেক্ট ন্যারেশনে করার সময় বিভিন্ন রিপোর্টিং ভার্ব এবং কনজাংশনের ব্যবহার। অ্যাসার্টিভ সেন্টেন্সে সে, সেইড, টেল অথবা টোল্ড ব্যবহার করা হয়। কনজাংশন হিসেবে অর্থাৎ ইনভার্টেড কমার পরিবর্তন করে দ্যাট ব্যবহার করা হয়। ইন্টারোগেটিভ সেন্টেন্সে আস্ক বা আস্কড এবং ইনভার্টেড কমার পরিবর্তে ইফ বসে আর অথবা WH word বসে। এখন প্রশ্ন হচ্ছে ইফ কোথায় বসে আর WH কোথায় বসে। যদি কোনো রিপোর্টেড স্পিচে প্রথমেই ভার্বাল কোশ্চেন থাকে অর্থাৎ অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়, তাহলে হচ্ছে ইনভার্টেড কমার পরিবর্তে কনজাংশন হিসাবে ইফ বসে। আর যদি প্রথমে WH word থাকে তাহলে সেই WH ওয়ার্ডটিকে কনজাংশন হিসাবে ব্যবহার করতে হবে।
ইম্পারেটিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব সেইডের পরিবর্তে অর্ডার বসে, রিকোয়েস্টেড বসে, অ্যাডভাইস বসে, কমান্ড বসে। নিষেধ, অনুরোধ বোঝাতে রিকোয়েস্ট, অর্ডার বোঝাতে নিষেধ, অ্যাডভাইস হচ্ছে উপদেশ, আর কমান্ড হচ্ছে আদেশ। ইনভার্টেড কমা বা কনজাংশন হিসেবে টু বসে। এক্সক্লেমেটরি সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব যদি আনন্দ বোঝায় তাহলে এক্সক্লেম উইথ জয় বসে, দুঃখ বোঝালে এক্সক্লেম উইথ সরো বসে, আর অবাক বা বিস্ময় করা বোঝালে এক্সক্লেম উইথ ওয়ান্ডার বসে। কনজাংশন অর্থাৎ ইনভার্টেড কমা বাদ যে কনজাংশন হিসেবে দ্যাট বসে। ডাইরেক্ট ন্যারেশনকে ইনডাইরেক্ট ন্যারেশন করার সময় সময় সম্পর্কিত অ্যাডভার্বের পরিবর্তন। ডাইরেক্ট ন্যারেশনে নাও থাকলে দেন বসে, ইনডাইরেক্টে দেন বসে, ডাইরেক্ট ন্যারেশনে this থাকলে দ্যাট বসে, অ্যাগো থাকলে বিফোর বসে, কাম থাকলে গো বসে, টুডে থাকলে that day বসে, টু নাইট থাকলে that night বসে, টুমোরো থাকলে the next day বসে, ইয়েস্টারডে থাকলে the previous day বসে, লাস্ট নাইট থাকলে the previous night বসে। ডাইরেক্ট ন্যারেশন থেকে ইনডাইরেক্ট ন্যারেশন করার সময় অক্সিলারি ভার্বের পরিবর্তন। ডাইরেক্ট স্পিচে এম is আর থাকলে ইনডাইরেক্ট স্পিচে এম is আর এর পরিবর্তে ওয়াজ ওয়্যার বসে, have has থাকলে হ্যাড বসে, ক্যান থাকলে কুড বসে, শ্যাল থাকলে শুড বসে, মে থাকলে মাইট বসে, have been has been থাকলে হ্যাড বিন বসে, উইল থাকলে উড বসে। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, চলো যাই এবার আমরা একটা প্যাসেজ ন্যারেশনের সমাধান করি। খুব সহজে কিভাবে প্যাসেজ ন্যারেশনের সমাধান করা যায়। প্রথমে পুরো প্যাসেজটি মনোযোগ সহকারে পড়ে নিতে হবে। যদি বাংলা জানা থাকে বা ছোট ছোট বাক্যগুলোর বাংলা করার চেষ্টা করব। তো প্রথমে আমরা পুরো প্যাসেজটি মনোযোগ সহকারে পড়ছি। The old man said, বৃদ্ধ লোকটি বলল, can you give me some food? তুমি কি আমায় কিছু খাবার দিতে পারো? I have been starving for 2 days. আমি 2 দিন যাবৎ না খেয়ে আছি। The maid said, তরুণীটি বলল, why do you beg? কেন তুমি ভিক্ষা করো? Can not you work? কাজ করতে পারো না? নো, না, I am unable to work, আমি কাজ করতে অক্ষম। সেইড the old man, বৃদ্ধ লোকটি উত্তর দিল। তো এবার আমরা পুরো প্যাসেজটি পড়ার পরে প্রথমে the old man হচ্ছে প্রথম সেন্টেন্সের সাবজেক্ট, সেইড হচ্ছে রিপোর্টিং ভার্ব। তাহলে the old man said can you give me some food, বৃদ্ধ লোকটি বলতেছে যে তুমি কি আমাকে কিছু খাবার দিতে পারো? কাকে বলতেছে? The maid, তরুণীকে বলছে। তো আমরা প্রথমে the old man সেইডের পরিবর্তে ইন্টারোগেটিভ সেন্টেন্সে আস্কড বসে, তাহলে আমরা এখানে কি দেব? আস্কড। এরপরে হচ্ছে অবজেক্ট, রিপোর্টিং ভার্বের অবজেক্ট আছে the maid.
এরপরে ইনভার্টেড কমার কাজ, ইনভার্টেড কমা পরিবর্তন করে এটা হচ্ছে ভার্বাল কোশ্চেন। প্রথমে অক্সিলারি ভার্ব আছে, সেক্ষেত্রে আমরা ইফ ব্যবহার করব, ইফ। এরপরে রিপোর্টেড স্পিচের সাবজেক্টের কাজ, রিপোর্টেড স্পিচের সাবজেক্ট আছে you. You reported স্পিচের সাবজেক্ট যদি সেকেন্ড পারসন হয় তাহলে রিপোর্টিং ভার্বের অবজেক্টকে ফলো করে বা অবজেক্ট অনুসারে পরিবর্তন হয়। এখানে the maid হচ্ছে অবজেক্ট, তাহলে আমরা the maid হচ্ছে তরুণী, তাহলে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি সি। রিপোর্টেড স্পিচে যদি ক্যান থাকে তাহলে তার পরিবর্তন করে কুড বসে, তাহলে আমরা সি এর পরে কি বসাবো? কুড। এরপরে আছে গিভ, মূল ভার্বের পরে অর্থাৎ মডাল অক্সিলারি ভার্বের পরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তাহলে কুড এর পরে গিভ। মি হচ্ছে ফার্স্ট পারসন, তাহলে ফলো করবে হচ্ছে রিপোর্টিং ভার্বের, বা মি হচ্ছে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে পরিবর্তন হয়। তাহলে সাবজেক্ট আছে the old man, pronoun হচ্ছে হি, ব্র্যাকেটে আমরা লিখে দিতে পারি ওল্ড ম্যান, সাম, এরপরে বাকি অংশ আছে সাম ফুড। প্রথম বাক্য শেষ, আমরা দ্বিতীয় বাক্যে যাব। I have been starving for 2 days, আমি 2 দিন যাবৎ অনাহারে আছি। এই কথাটাও বৃদ্ধ লোকের, কিন্তু এই কথাটা বৃদ্ধ লোকটি অ্যাসার্টিভ সেন্টেন্সে বলার কারণে আমরা এখানে লিখতে পারি অ্যান্ড সেইড that, অথবা লিখতে পারি হি, সরাসরি he said that, inverted comma উঠে দেওয়ার জন্য that, I first person, follow করবে রিপোর্টিং ভার্বে, আই এর পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে। তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট আছে the old man, আমরা পরিবর্তন করে কি লিখবো? হি। এরপরে এই যে একটা বি আছে, এই বিটা হচ্ছে হ্যাভ এর সংক্ষিপ্ত রূপ, তাহলে আমরা জানি হ্যাভ থাকলে হ্যাড বসে, he had, বাকি অংশ আছে been starving for 2 days। এবার বৃদ্ধ লোকটির কথা বলা শেষ। The maid said, তরুণীটি বলল, why do you beg, কেন তুমি ভিক্ষা করো? তাহলে তরুণীটি কাকে বলতেছে? The old ম্যানকে। তাহলে আমরা লিখতে পারি the maid, তরুণীটি ইন্টারোগেটিভ সেন্টেন্সে বলায় আমরা রিপোর্টিং ভার্ব সেইড এর পরিবর্তে আস্কড ব্যবহার করব। তাহলে the maid asked the old man, inverted comma উঠে দেওয়ার জন্য ইন্টারোগেটিভ সেন্টেন্সে শুরুতেই যদি ডাব্লিউএইচ ওয়ার্ড থাকে তাহলে ডাব্লিউএইচ ওয়ার্ড বসে। Why, you হচ্ছে সেকেন্ড পারসন, যদি reported speech past indefinite tense হয় তাহলে পাস্ট পারফেক্ট টেন্সে রূপান্তর করতে হয়, কিন্তু যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সে রূপান্তর করতে হয়। তাহলে why, you হচ্ছে সেকেন্ড পারসন, ফলো করবো রিপোর্টিং ভার্বে অবজেক্ট, অবজেক্ট হচ্ছে the old man, pronoun হচ্ছে হি। এরপরে বেগ আছে, বেগের পাস্ট ফর্ম বেগড।
তরুণীটি আবারও বলছে, can not you work, তুমি কি কাজ করতে পারো না বা আপনি কি কাজ করতে পারেন না? কথাটা বৃদ্ধকে বলছে। She again asked, she again asked him, সে পুনরায় তাকে বলল। এইবার ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রথমে অক্সিলারি ভার্ব আছে, ইনভার্টেড কমা হিসেবে if, you second person, follow করবো রিপোর্টিং ভার্বের object, object the old man, pronoun হচ্ছে হি, ক্যান আছে তাহলে could not work. এরপরে no I am unable to work, না আমি কাজ করতে অক্ষম, সেইড the old man, বৃদ্ধ লোকটি উত্তর দিল। তাহলে আমরা প্রথমে নিয়ে আসবো the old man, no এর পরিবর্তে রিপ্লাইড ইন the negative বসে, আর ইয়েস থাকলে ইয়েস এর পরিবর্তে রিপ্লাইড ইন the affirmative বসে। তাহলে প্রথমে the old man replied in the negative, negative কোনো সেন্টেন্সকে যুক্ত করার জন্য এই কমার পরে এই সেন্টেন্সটুকু যুক্ত করার জন্য অ্যান্ড সেইড that বা ইয়েস এবং নো এর পরে, অর্থাৎ রিপ্লাইড ইন the affirmative এবং রিপ্লাইড ইন the negative লেখার পরে অ্যান্ড সেইড that দ্বারা যুক্ত করতে হয়। তাহলে and said that I first person follow করবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট। তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট আছে the old man, pronoun হচ্ছে হি, ব্র্যাকেট হচ্ছে old man, am is are থাকলে ওয়াজ ওয়্যার, তাহলে he was unable to work. তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিও।